কিছু করবো না।
ভাই ভাই,
আরে না জানি কিছু করবো না।
এই যে এই যে কোন জায়গায় দশ হাজার?
এই,
আমার নুনু লয়ে গেল।
এই, এই,
আরে বাবারে, আমার নুনু লয়ে গেল।
প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা আছি বাঘের নাতির খ্যাপসা, নাকি ভাই?
জি ভাই।
আপনি কি এটার ওনার?
জি।
আপনার নাম?
আমার নাম ওমর ফারুক।
ওমর ফারুক ভাই।
জি।
আমার এই পাশে আছে বাঘের নাতি খ্যাপসার যে ওনার, যার হাতে খ্যাপসা খ্যাপসা তৈরি হয়, আর এই পাশে আছে খাচ্চর।
হ্যাডাম বাবা,
মানে খ্যাপসার উল্টাটা বললাম খাচ্চর। আস্তে।
হ্যাডাম বাবা, নুল তো আই রইছে।
আচ্ছা শুনেন, আমরা হ্যাডাম বাবাকে নিয়ে আসছি।
হুম,
তিনি কক্সবাজারে গেছে, বিভিন্ন জায়গায় গেছে, ওনার নাকি খুব একটা আপ্যায়ন হয় নাই, ভালো খাবার পায় নাই, সেই জন্য ওনাকে নাকি খাওয়ায় নাই। কি হয়েছে কাহিনীটা?
কারণ গেছি ফকিনের লগেন, ফকির নাকি খয়রাতির মর্ম বুঝছে। হ্যাঁ, আমি তো আর এই শর্টকট দেখে বুঝতারি নেই যে এরা যাবার ওই
যাই হোক, আজকে আমরা এই যে কচ্ছপ দিয়ে, এই যে দেখেন কচ্ছপ না সরি খরগোশ, খরগোশ দিয়ে হ্যাডাম বাবাকে আমরা খেপসা খাওয়াবো। এই ভাই রান্না করবে। হ্যাডাম বাবার
আমার নুল পড়তাছে।
কে আরাম বাবার এত কেরামতি, এগুলো খালাবো কে? না খাই তো ছাড় পাবো।
এই আপনার
হ্যাঁ,
হ্যাঁ,
না, আপনি না একজন কামের লোক?
কে কইছে?
আমি কই আকামের লোক আপনি।
ধর মিয়া, আরে মিয়া আক আমার কুকাম আছে,
সব সব শেষ।
আপনি হেলমেট পরছেন কে?
হেলমেট পরছি তো মাইতে যে আমার ইটা মারে, এই কারণে মাথা ঠিক রাখছি।
দর্শক, হ্যাঁ এই সিপার ভিতরে ঢুকছে, আমি এক কদম পর পর নিচে হাত দিয়া রাখছে, যার বউ নাই, পোলাপান নাই, কিচ্ছু নাই, হ্যাঁ এই জিনিস থেকে কি হবে?
কারণ শোনেন, দর্শক জানে আমার চুরাশিটা বউ আছে, একাধিক পরকীয়া প্রেমিক আছে।
হ্যাঁ
আপনি দশ দুই দর্শকদের কাছে আমার ভালো বানাইতে চান, সম্ভব না।
হ্যাঁ। আচ্ছা দর্শক, আমরা আসছি এখন খ্যাপসা খাইতে। আচ্ছা ভাই, এই খ্যাপসাটা আপনি কতদিন যাবত করেন?
আমি তো দুই বছর যাবত করি, এটা সৌদি আরব থেকে শিখছি।
আচ্ছা, এটা কোত্থেকে শিখছেন আপনি? মানে এটার টেস্টটা কি সৌদির মতোই লাগে?
আশা তো করি ইনশাল্লাহ, চেষ্টা করতেছি দশজনের।
মানে আমরা যদি এখানে খাই হ্যাডাম বাবা, আর আমরা যদি সৌদিতে যাই সেম টেস্টই পাবো?
ওটা আসলে সবাই ভালো করার চেষ্টা করে, আমি আমারটা করে করতেছি। এখন ওই টেস্ট ওখানকার রেজাল্ট আর এখানকার রেজাল্ট তার আমি ওই সময় দিতে পারবো।
মানে আপনার কি মনে হয় প্রায় কাছাকাছি একটা রেজাল্ট?
হ্যাঁ, আশা করা যায় ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, হ্যাডাম বাবা সৌদি শেখদের মতো খ্যাপসা খাবে আজকে, আর রান্না করবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো এদিকে আন, আপনি একটু এদিকে আন, আপনার কথা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন আসেন, মারবো না।
আসেন, বাইরান বাইরান, চিপাতে
বিশ্বাস নাই তো।
আরে না, মারবো না।
এই যে এই যে আতুল হয়েছে ভাই, ভাই ভাই আমি ভাই ভাই
বাইরা বাইরা, খ্যাপসা বানাইতেছি ঠিক মতো রাঁধতে দেয় না বাবুর্চি রে। বাইরে
হ্যাঁ, কিছু করবো না।
ভাই ভাই,
আরে না জানি কিছু করবো না।
এই যে এই যে কোন জায়গায় দশ হাজার?
বাইরা,
এই, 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 এই।
আমার নুনু লয়ে গেল। আরে বাবারে, আমার নুনু লয়ে গেল।
বাইরা।